একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের হাতে যে সোর্সগুলো আছে, সেগুলো ঘাঁটতে গিয়ে একটা প্রশ্ন বারবার মাথায় আসছিল। এই ন মাসের ভয়াবহতাকে শুধুই মানে যুদ্ধকালীন বিশৃঙ্খলা, নাকি এর পেছনে কোনো পরিকল্পিত নকশা ছিল? আজকের এই ডিপ ড্রাইভে আমরা ঠিক এই প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। চলুন, ব্যাপারটা একটু তলিয়ে দেখা যাক।
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সোর্সগুলো যখন পাশাপাশি রাখি, তখন বিচ্ছিন্ন ঘটনার বদলে একটা উম, একটা পরিষ্কার প্যাটার্ন চোখে পড়ে।
একটা প্যাটার্ন।
হ্যাঁ, আর সেটা জাতিসংঘের জেনোসাইড কনভেনশনের সংজ্ঞার সাথে হুবহু মিলে যায়।
আচ্ছা।
দেখুন, কনভেনশন অনুযায়ী কোনো নির্দিষ্ট জনগোষ্ঠীকে ধ্বংস করার উদ্দেশ্য নিয়ে চালানো হত্যাকাণ্ডই তো গণহত্যা। আর এখানকার সূত্রগুলো ঠিক সেই উদ্দেশ্যের দিকে ইঙ্গিত করছে। মূলত তিনটি ভয়ানক কৌশল দেখা যায় এখানে।
কি কি?
বুদ্ধিজীবী হত্যার মাধ্যমে এলিটাইসাইড, ধর্ষণের মাধ্যমে মানে জেনোসাইডাল রেপ, আর হিন্দু সম্প্রদায়ের ওপর চালানো এথনিক ক্লিনজিং।
সবকিছু তাহলে শুরু হয়েছিল পঁচিশে মার্চ অপারেশন_সার্চলাইট দিয়ে।
ঠিক।
সূত্রগুলো ঘাঁটতে গিয়ে আমি জেনারেল ইয়াহিয়া খানের একটা উক্তিতে এসে বুকমানে থমকে গেলাম। তিনি বলছেন, ওদের তিরিশ লাখ মেরে ফেলো, বাকিরা আমাদের হাত থেকেই খাবে। এটা তো এটা তো সরাসরি গণহত্যার নির্দেশ, তাই না?
একদম। আর সেই রাতে ট্যাঙ্ক আর মেশিন গান নিয়ে তারা যে জায়গাগুলোতে ঝাঁপিয়ে পড়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, রাজারবাগ, এই টার্গেটগুলো কিন্তু সূচাই ছিল না, এর একটা প্রতীকী গুরুত্ব ছিল।
হুম। যেমন?
ধরেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল বাঙালি জাতীয়তাবাদের জ্ঞানকেন্দ্র। পুলিশ আর ইপিআর ছিল প্রতিরোধের প্রতীক, আর পুরান ঢাকার হিন্দু এলাকাগুলো ছিল ইয়ে জাতিগত নির্মূল অভিযানের প্রাথমিক লক্ষ্য।
মানে শুরু থেকেই এটা শুধু সামরিক অভিযান ছিল না?
না, একদমই না। এটা ছিল একটা জাতি আর তার সংস্কৃতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করার একটা চেষ্টা।
এই অপারেশনের ভয়াবহতা তো স্পষ্ট, কিন্তু এর ফলে ঠিক কত মানুষ মারা গিয়েছিল তা নিয়ে তো আমাদের সূত্রগুলোতে বেশ কিছু ভিন্ন ভিন্ন মত দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই বিতর্কটা বেশ জটিল।
বাংলাদেশ সরকারের আনুষ্ঠানিক সংখ্যা বলছে ত্রিশ লক্ষ, আবার পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে বলা হয়েছে মাত্র ছাব্বিশ হাজার, মানে আকাশ পাতাল তফাত।
এই বিতর্কের গভীরে তাকালে ব্যাপারটা পরিষ্কার হয়। গণহত্যা গবেষক আর জে রুমেল তার গবেষণায় এটাকে ডেমোসাইড বলেছেন।
এক মিনিট, ডেমোসাইড শব্দটা যদি একটু বুঝিয়ে বলেন, এটা কি জেনোসাইড থেকে আলাদা?
হ্যাঁ, একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য। ডেমোসাইড মানে হল রাষ্ট্র কর্তৃক তার নিজের নাগরিকদের হত্যা করা। এটা জেনোসাইডের চেয়েও ব্যাপক একটা ধারণা।
আচ্ছা।
রুমেলের হিসেবে প্রায় এক কোটি শরণার্থী তো ভারতে গিয়েছিল, যাদের মধ্যে প্রায় সাড়ে পাঁচ লাখ মানুষ ক্যাম্পের অস্বাস্থ্যকর পরিবেশে মারা যায়।
এই পরোক্ষ মৃত্যুকে গণনায় ধরলে ত্রিশ লক্ষের পরিসংখ্যানটা আরও বাস্তব মনে হয়।
হুম।
আসলে সংখ্যার বিতর্কের চেয়েও ভয়াবহ ব্যাপার হল, নয় মাসে এত মানুষকে হত্যা করা হয়েছে যে এর দৈনিক হার রুয়ান্ডা বা কম্বোডিয়ার গণহত্যার হারের কাছাকাছি।
প্রতিদিন গড়ে কত?
প্রতিদিন গড়ে প্রায় এগারো হাজার মানুষ।
এগারো হাজার! সংখ্যাটা ভাবাই যায় না।
অবিশ্বাস্য।
সূত্রগুলোতে যুদ্ধের যে আরেকটি ভয়াবহ দিকের কথা বারবার উঠে এসেছে তা হল যৌন সহিংসতা। এটাকে একটা পরিকল্পিত অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে।
ঠিক, প্রায় দুই থেকে চার লক্ষ নারীকে ধর্ষণের কথা বলা হয়েছে। আর এর পেছনের উদ্দেশ্যটা ছিল আরও শয়তানি।
বাঙালি জাতিকে শুদ্ধ করার ধারণাটা।
হ্যাঁ, তাদের গর্ভে বিশুদ্ধ পাকিস্তানি রক্ত প্রবেশ করানো। এই পরিকল্পিত নিষ্ঠুরতার সবচেয়ে মর্মান্তিক উদাহরণগুলোর একটি হল চুকনগর গণহত্যা।
চুকনগরের ঘটনাটা।
হ্যাঁ, উনিশশো একাত্তর সালের কুড়ি মে খুলনার চুকনগরে হাজার হাজার মানুষ ভারতে পালানোর জন্য জড়ো হয়েছিল। পাকিস্তানি বাহিনী তাদের ওপর নির্বিচারে গুলি চালায়।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনায় তো উঠে এসেছে যে ভদ্রা নদীর পানি রক্তে লাল হয়ে গিয়েছিল।
ঠিক তাই। মাত্র কয়েক ঘণ্টায় আট থেকে দশ হাজার মানুষকে হত্যা করা হয়। এই একটা ঘটনায় পুরো নয় মাসের গণহত্যার তীব্রতাকে তুলে ধরে।
আর যখন পরাজয় প্রায় নিশ্চিত, তখন তারা আরেকটা ভয়াবহ পরিকল্পনা করে।
এলিটিসাইড।
হ্যাঁ, জাতিকে মেধাশূন্য করে দেওয়া। চোদ্দ ডিসেম্বর রাতে দেশের সেরা শিক্ষক, ডাক্তার, সংবাদ মাধ্যমকারদের বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করা হয়।
ঠিক। তবে এত কিছুর মধ্যেও কিন্তু কিছু ব্যতিক্রমী কণ্ঠস্বর ছিল।
যেমন আর্চার ব্লাডের টেলিগ্রাম।
একদম। ঢাকার নিযুক্ত মার্কিন কনসাল জেনারেল আর্চার ব্লাড ওয়াশিংটনে তার বিখ্যাত ব্লাড টেলিগ্রামে ঘটনাগুলোকে সরাসরি গণহত্যা বলে রিপোর্ট করেছিলেন।
কিন্তু একজন কূটনীতিকের এই টেলিগ্রাম বা ধরেন অ্যান্থনি মাস্কারেনাসের সেই বিখ্যাত রিপোর্ট, এগুলো কি ওয়াশিংটনের নীতিতে কোনো পরিবর্তন আনতে পেরেছিল?
দুঃখজনকভাবে তাৎক্ষণিক কোনো বড় পরিবর্তন আসেনি। নিক্সন প্রশাসন তো তখন পাকিস্তানকে সমর্থন দিয়েই যাচ্ছিল।
তাহলে এর প্রভাবটা কি ছিল?
এই রিপোর্টগুলো বিশ্ব জনমত তৈরিতে একটা বিরাট ভূমিকা রেখেছিল, আর এটা প্রমাণ করে দিয়েছিল যে সত্যকে পুরোপুরি চাপা দেওয়া সম্ভব নয়।
তাহলে পুরোটা মিলিয়ে আমরা কি বলতে পারি? আমাদের হাতে থাকা তথ্য প্রমাণ যা বলছে, উনিশশো একাত্তরের ঘটনাগুলি নিছক যুদ্ধকালীন বিশৃঙ্খলা ছিল না।
না, এটা ছিল একটা জাতির পরিচয় মুছে ফেলার এক সুপরিকল্পিত এবং ঠান্ডা মাথার হত্যাকাণ্ড।
হুম।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যাওয়া যায়। আর্চার ব্লাডের মতো মানুষরা যখন চোখের সামনে গণহত্যা দেখে বিশ্বকে সতর্ক করছিলেন, তখন শক্তিশালী রাষ্ট্রগুলোর নীরবতা বা স্বার্থপরতা সেই বিপর্যয়কে কতটা বাড়িয়ে দিয়েছিল?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
ইতিহাসের নৃশংসতা যখন চোখের সামনে ঘটে, তখন বিশ্বশক্তির নীরবতার ভূমিকা কি এবং তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে, এই প্রশ্নটি আজকের পৃথিবীর জন্য কিন্তু কম প্রাসঙ্গিক নয়।